সাথে রয়েছি দুজন, মানব না কোনো বাধা।
নব্বই দশকের জনপ্রিয় নায়িকা আরিফা পারভীন জামান মৌসুমী।
প্রেমের খেলাতে কেউ হারে কেউ জেতে,
মৌসুমী কিন্তু সুপারহিট নায়িকার সাথে একজন গায়িকাও বটে।
চোখে রেখে চোখ মন দিয়া
আজকের এই ভিডিওতে আমরা mousumir nij konthe গাওয়া কিছু গান সম্পর্কে জানতে চলেছি।
সুর কেউ গাইব না।
মৌসুমীর কণ্ঠে গাওয়া প্রথম গানটি থাকছে হৃদয়ের বন্ধন সিনেমার প্রেমেরই খেলাতে।
প্রেমের খেলাতে কেউ হারে কেউ জেতে, কেউ একা রয়ে যায়।
শাবনূর অভিনীত হৃদয়ের বন্ধন সিনেমাটি হিন্দি মুভি ধাড়কানের হুবহু গল্প নিয়ে রচিত হয়েছিল।
যাকে খোঁজে বোঝে সে কি বোঝে, রয়ে যায় সঙ্গী বিহীন।
এবার রয়েছে মৌসুমীর অ্যালবামের একটি গান।
মাঝে প্রেমের আগুন ধিকে ধিকে জ্বলে রে,
মৌসুমী বাংলাদেশের এমন একজন নায়িকা যিনি রূপে গুণে সব দিক দিয়েই পারফেক্ট।
হৃদয় মাঝে দোলা দিয়ে বন্ধু যখন যাও দূরে,
এরপর রয়েছে মৌসুমীর কণ্ঠে গাওয়া মগের মুল্লুক সিনেমা থেকে কি দারুণ দেখতে গানটি।
দেখতে
মন বলে শুধু আরো ভালোবাসা দাও,
মৌসুমীর বিপরীতে গানটিতে কণ্ঠ দিয়েছেন কিংবদন্তি গায়ক আয়ুব বাচ্চু।
ভেজা ভেজা ঠোঁট দুটো বলে,
শুধু বলে কাছে আসতে।
এবার মৌসুমীর সাথে মডেল নোবেলের একটি গান শুনব।
ইতিহাসে রাজা রানী
পারবো না হতে জানি,
গানটি তারা গেয়েছিলেন ইত্যাদিতে। জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেতের ইত্যাদি দর্শকদের অনেক পছন্দের একটি অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে মৌসুমীর এই গানটিও বেশ আলোড়ন সৃষ্টি করেছিল।
এর সুর কেউ গাইব না, যারা শুধু তারাই প্রজা।
নিক যারা শুধু তারাই প্রজা।
এরপর থাকছে মৌসুমীর প্রথম অ্যালবামের গাওয়া একটি গান।
ভালোবাসা বলে নেই তো কিছু।
মৌসুমীকে উৎসর্গ করেই এই গানটি তৈরি করা হয়েছিল।
তুমি ছাড়া যেন সবই মরুভূমি। ও মৌসুমী, ও মৌসুমী।
প্রিয় দর্শক, মৌসুমী কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে কখনো গান শিখেনি। মৌসুমীর চেহারা যেমন সুন্দর, কণ্ঠ তেমন সুমধুর এবং মিষ্টি। তো ভিউয়ার্স, এই ভিডিওতে মৌসুমীর কণ্ঠে গাওয়া কোন গানটি আপনার ভালো লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।